চলো আমরা এখানে অনেক ছবি টবি তুললাম। আমি না নিচে বসে আর খেতে পাচ্ছি না জানো, ওই দেখো টুল নিয়ে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো আজকে হলো রবিবার, আর সকাল সকাল সকালের কাজকর্ম সারলাম। আজকে প্রচুর জামা কাপড় কেচেছি। ঘরে তো মিস্ত্রিরা কাজ করছে তোমরা জানোই, যার জন্য প্রতিদিন জামা কাপড় কাচা হয় না, ধোয়া হয় না। আর আজকে সকাল সকাল উঠেই অনেক জামা কাপড় কেচেছি, সেগুলোই দেখো পুরো ধোপা বাড়ির মতো মেলে দিয়েছি, বুঝেছো? আমার তো চান হয়ে গেছে, আর ঠাকুর পুজোও করে নিয়েছি, বুঝলে? ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। রবিবার রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই থাকবে, প্রতিদিনের মতন থাকবে, কিন্তু রবিবারে একটুখানি আলাদা কিছু হয়। তো দেখা যাক কি করি করি না করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো জামা কাপড় সব মেলে দিয়েছি, একটু পরে আসবো, এসে তুলে নিয়ে যাব। আরও এক মেশিন কাচতে দিয়েছি, সেগুলো নিয়ে আসবো, আবার মেলবো, বুঝেছো? একদিনে আমি প্রচুর কেচে নিচ্ছি, কেননা কাল থেকে আবার প্যারিসের মিস্ত্রি আসবে, তারপরে ইলেকট্রিশিয়ান আসবে, মানে চার পাঁচজন মিস্ত্রি একসাথে কাজ করে, যার জন্য ঘরের মধ্যে অন্যান্য কাজগুলো করা যায় না। আর আজকে এইগুলো মেলে দিয়েছি, শুকিয়ে গেলে পরে ভাঁজ করে আমি জায়গা মতো তুলে রাখতে পারবো। আর ওই একটা দুটো জামা কাপড় পরতে হচ্ছে এখন, মানে আলমারির মধ্যে কোথায় কি আছে না আছে বারও করতে পারছি না, এই হলো অবস্থা, বুঝেছো? চলো এবারে নিচে যাই, রান্না বান্না করতে হবে আর কি। আর উপরে আসলাম সকালবেলা, এসেই একটা বাজে দৃশ্য দেখলাম, যার জন্য আর জামা কাপড় মেলছিলাম, ভিডিও করিনি জানো। আমাদের পাশের বাড়ি থেকে কেউ একজন মনে হয় মারা গেছে, বুঝতে পারলাম না কে মারা গেছে, তো দেখলাম গাড়ি করে নিয়ে চলে গেল। এখন দেখতে হবে, মানে পাড়ায় খবর নিতে হবে যে কে মারা গেল, কি অবস্থা এখন। পাশের বাড়িতে মারা যায়, এখন বোঝা যায় না যে কে মারা গেল, কখন মারা গেল, কি হয়েছিল না হয়েছিল, এই হলো অবস্থা কলকাতার। চলো যাই নিচে। ছোট ফুলগুলো বেশ সুন্দর হয়েছে না?
হুম।
এই ফুলটা আমাদেরও হচ্ছে।
হ্যাঁ, এই ফুলটা আমাদের আছে।
হুম, আর এই যে সেই যে ছোট তাবানি ফুলের গাছ, গাছগুলো বেশ সুন্দর হয়েছে। এই গাছটা দেখো কি সুন্দর, লঙ্কার মতন ফুল হয়, ঠিক আছে, লাল লঙ্কার মতন, দারুণ লাগছে দেখতে।
হুম।
আর ফুলের মাথায় আবার কি সব হয়েছে। না যাই, রোদ লাগছে। জানলাটা খুলে দিলাম, এত হাওয়া আসছিল কদিন ধরে, জানলাটা খোলাই হয়নি। তো চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো এখনো কাঁচা হচ্ছে মেশিনে, এক বালতি মেলে দিয়ে এসেছি, আরও প্রায় এক বালতি মতো কাচতে দিয়েছি। মিস্ত্রি এসে গেছে, ভাঙাভুঙি করছে, ওই ফ্যান লাগানোর কাজটা করছে। দাঁড়া দেখাচ্ছি তোমাদের। এই দেখো মিস্ত্রি ভাঙছে, যে ফ্যানটা লাগাবো যেখানটা, জায়গাটা একটু চেঞ্জ হয়েছে আর কি, তার জন্য ওই ছাদটা একটুখানি ভেঙে, ছাদের একটু ভেঙে রডটাকে বার করতে হচ্ছে, এই হলো। আর চলে এসেছি এখন রান্নাঘরে, রান্না বান্না করবো। আজকে কী কী রান্না করবো সেগুলো তো দেখাবোই, তার আগে এই যে চাল নিয়ে এসেছি, চালটাকে ধোবো। আজকে সকাল দিকে চালটা ধুতে সময় পাইনি, বারোটা প্রায় বাজে বুঝলে, রান্না হয়নি, পুজো টুজো হয়ে গেছে, অসুবিধা নেই, রান্না করবো আর খাবো, আর কিছু না, ঠিক আছে। চলো চালটা ধুয়ে নিই, এবার রান্নাটা বসাই। এবারে চালটা এনেছে দেখো একদম গুঁড়ি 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 চাল, দুদিন ধরে খাচ্ছি, ভালোই লাগছে। এই যে চালটা দেখো একদম পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম, অল্প একটু জল দিয়ে রেখেছি। এই বাবা, খুব বাজে জিনিসটা নিয়ে এসছে রে, লেবু কেন এনেছে এটা একদম জঘন্য বাজে জিনিস।
ইস, কেন এনেছে? আমাকে দিও না, আমি খাবো না, গলা টকে যায়। এই যে কালকে রাতের মাল এগুলো,
হুম, জিলিপি আনছিল ঠিক ছিল, চল নিয়েছে
আমাকে দেবা না, আমি খাই না। আবার চারটে করে লুচি নিয়ে এসছে, এই তো চারটে।
তিনটে, ওটা একটা দশটা এনেছে তাই। আমলকি আনছো কেন? জিলিপি ছিল না?
ভালো।
চালটা তো ধুয়ে রেখে দিলাম। আর আজকে মাছ রান্না হবে, দু রকমের মাছ হবে, একটা হচ্ছে কাতলা মাছ আর একটা হচ্ছে বড় তেলাপিয়া। এই দেখো, এই যে এটা হচ্ছে কাতলা মাছ, নুন লঙ্কা হলুদের গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে তেলাপিয়া মাছ, এটাও নুন লঙ্কা হলুদের গুঁড়ো মাখিয়ে রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে। বাবাই বললো মা মাছ ভাজা খাবো, মাছ ভাজা আর ডাল খাবো, তার জন্য এই যে দুটো কড়া আমি বের করে নিয়েছি, একটার মধ্যে ডাল বসাবো আর একটার মধ্যে মাছ ভাজা হবে। আজকের আইটেম হলো মাছ ভাজা আর হচ্ছে ডাল আর হচ্ছে আরেকটা কি ওই তেলাপিয়া মাছের কিছু একটা বানাবো, ঠিক আছে। তো ঝটপট রান্নাটা করে ফেলি। মিস্ত্রি এখন একটু খোঁড়াখুঁটি বন্ধ করেছে বলে আমি একটু ভয়েস দিলাম, নাহলে কিন্তু পুরোটাই তোমাদের ভয়েসেই শুনতে হবে, ঠিক আছে।
ডালটা ধুয়ে নিলাম, ডাল বসিয়ে দেবো।
না
হুম, আর বেগুনটা বড়
পোকা হবে,
না, ভালো বেগুন হবে
রোদ্দুরে দেওয়া তো নাকি এখনই করে দেবো?
না।
বলছি ওই এই উপরে বাং, এই আমার ঘরে যখন ভাঙবে না, এখানটার প্লাস্টিক বেঁধে দিই, প্লাস্টিকের মধ্যে পুরো
হুম, কোন জায়গাটা? হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক দিয়ে দিবি।
এখানে উপরটা প্লাস্টিক বেঁধে দিক চারটে, তার মধ্যে ভাঙুন ল্যাপটপ।
অত বাঁধবে কি দিয়ে
আরে বাবা, ওই যে লোহার রডগুলো যেগুলো রয়েছে লাগিয়ে দিতে।
পারলে লাগা। রান্না অনেকটাই করে ফেলেছি, অনেকটা আর কি এগিয়ে গেছে। তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, একদম কড়কড়া করে ভেজেছি। এই তেলাপিয়া মাছের পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে একটা ঝাল মতো করবো, ঝাল মতো না ঝালই করবো। আর হচ্ছে এই যে কাতলা মাছগুলো ভেজে রেখে দিয়েছি, এই প্রজাপতি মাছগুলো রেখে দিলাম, ভেজে এটা কালকে বানাবো। আর এই যে পেটির মাছ, এই কটা দুটো ভাজতে এখনো বাকি আছে। আর এখানে হচ্ছে ভাজা, এই পেটির মাছগুলো হচ্ছে ভাজা খাওয়া হবে, ঠিক আছে। আর এখানে একটা তরকারি বসিয়েছি, যার মধ্যে আছে আলু, মূলো, ছিম, ফুলকপি আর কুমড়ো, তার সাথে দিয়েছি চিংড়ি মাছ, ঠিক আছে। আজকে তিনটে আইটেমই হচ্ছে মাছের, রোববার তো, তার যার জন্য তিনটেই মাছের করলাম। মাটন চিকেন যখন হয়নি।
প্রায় রান্নাটা হয়েই এসছে। এই এই ভাজাটা হলে, মাছটা ভাজা হলে মোটামুটি কমপ্লিট হয়। এদিকে তোমার ওয়াশিং মেশিনের সমস্ত জামাকাপড় কাচা হয়ে গেছে, এগুলোকে নিয়ে আবার ছাদে যাব মেলতে। মিস্ত্রি গেল টিফিন করতে, দেড়টা বেজে গেছে, আমি এখনও রান্না করছি। এই দেখো বেসিন টেসিন ভেঙে কি করেছে। এই বোর্ডটাকেও নামিয়ে নেওয়া হচ্ছে, বোর্ডটাকে এখান থেকে তুলে দেওয়া হবে, দিয়ে একটু অন্য জায়গায় শিফট করা হবে। আর এই যে সমস্ত টালিমালি ভাঙা হয়ে গেছে। আর ঘর দুয়ার দেখো কি নোংরা, এই দেখো সব জায়গা ঢাকা রয়েছে প্লাস্টিক দিয়ে। সকালবেলায় সমস্ত ঘর পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে পুজো দিয়েছি। এখন আবার এত নোংরা হয়েছে, প্রত্যেক দিনই এটা করি। ওরা সমস্ত নোংরা নোংরা করে যায়, উপর উপর বড় ইটগুলো তুলে নিয়ে যায়। তারপরে বিকেলবেলা থেকে আমি আবার সব পরিষ্কার করি, ঝাড় দিই, ঘর মুছি, তারপরে গিয়ে শোয়ার জন্য বিছানা করি। আমরা তো নিচে ঘুমাচ্ছি এখন, বেশ মাসখানেক হয়ে গেল নিচে শুয়ে আছি, বুঝেছো, এই ঠান্ডাতে। মানে জীবনে হ্যাঁ এক দুবার হয়তো নিচে শুয়েছি, তো কন্টিনিউ এক মাস হয়ে গেল আমরা নিচেই শুয়ে আছি। খারাপ লাগে না বেশ, প্রত্যেক দিন বিছানা পাচ্ছি, প্রত্যেক দিন বিছানা তুলছি, এই হচ্ছে, ঠিক আছে। তো আরও আগে আসতে হতো, ভাজা ভাজা হয়ে গেছে।
হুম।
রাখবোটা কোথায় নিয়ে গিয়ে?
তো ওই যে আমরা যে ঘরে খাচ্ছি, তোমার ঘরে ওইগুলো আর কাটবে?
আমার ঘর আবার কোথায়?
ওই পাশেরটা
আমার তো কোনো ঘর নেই,
তোমারই ঘর ওইটা।
ইউজ করে সবাই, আর না হয় আমার।
শুকানি ওটা?
ওই চাদর কত আরাম, ছোটবেলা থেকে ওটাই গায়ে দিয়ে এসেছি।
খেতে বসে গেছি সবাই মিলে দুপুরবেলা। এখন সময় হচ্ছে সাড়ে না সাড়ে তিনটে বাজেনি, তিনটে দশ হয়েছে। আর কোথায় এসছি খেতে দেখো, আমার বেডরুমে চলে এসছি খাবার নিয়ে। এই যে আমি এখানে বসেছি, আমাকে দেখলে বুঝতেই পারছো যে কি অবস্থা আমাদের।
বেডরুমের হাল।
আমরা এখন যাযাবর হয়ে গেছি। আর কি কি রান্না করবো সেগুলো তো বলেইছিলাম, তো একবার ফাইনাল লুকটা দেখে নাও। এখানে কি আছে? ও, এখানে একটা স্যালাড, টমেটো আর শসা, মুসুর ডাল দেখিয়েছিলাম, হাত দিয়ে নাড়িয়ে দেখাবো না, নাড়াতে হবে না, মুসুর ডাল। আর হচ্ছে এখানে হচ্ছে সেই সবজিটা করলাম, ফুলকপি, আলু, মূলো, কুমড়ো, চিংড়ি মাছ আর ছিম দিয়ে। একটু বড়ি দিলে ভালো হতো না?
বড়ি দিলা দাওনি?
না ভুলে গেছি, বড়ির কথা আমি ভুলেই যাই। আর এখানে আছে মাছ ভাজা, যেটা বাবাই বলেছিল মাছ ভাজা আর ডাল দিয়ে খাবে, ওর জন্য মাছ ভাজা।
মাছ ভাজা,
আর এটা হচ্ছে তেলাপিয়া মাছের, এটা কি মাছ?
এটা কি মাছ?
কাতলা,
কাতলা মাছ। এটা সবসময় ভুলে যাই। আর এর তলায় কি আছে জানো? এর নিচে কি আছে জানো?
নিচেও দেখো
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাংস।
মাংস।
সরি, এটা কিছু ছিলই না।
এখানে আছে ভাত, গরম গরম ভাত।
আমি এখনো ভেবে যাচ্ছি মাংস।
কি গরম বাবা, তুই স্বপ্ন দেখ, ওর জন্য তো বলেছিলাম সাত বছর আগে কি ভুল করেছি আমি, সাত বছর আট বছর আগে কি ভুল করেছি, সেই ভুলের খেসারত এখনো দিতে হচ্ছে।
সাত বছর না আট বছর। এটা কি মাছ?
আমরা মেঝেতে বসে খাচ্ছি।
এটা কি মাছ?
ওই তো একটা মজার মাছ।
এ তিনখানা কেন, চারখানা?
ও হাততালি দেয় কেন?
এরকম ঝামেলা করলে বাবাকে আর বোনকে এক ঘরে দিয়ে দেবো।
ঠিক আছে,
না,
দেখো আমাদের কি অবস্থা, ভালোই অবস্থা, একটু পিকনিক পিকনিক লাগছে, লিকপিক লিকপিক পিকনিক।
মার হাতে ডুং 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 করছে।
আমি না নিচে বসে আর খেতে পাচ্ছি না জানো, ওই দেখো টুল নিয়ে এসেছি, টুলের উপরে বসে খাচ্ছি, মানে মাথা নিচু করতেই পারছি না,
একটু মাছ মাছ দাও,
আরে খেয়ে নে না, কিছু হবে না, মাছ খেয়ে কি হবে?
টুলের উপরে বসে খাচ্ছি।
তেলওয়ালা তেলওয়ালা দাও।
এই দেখ বেশি করে তেল আছে, খাবি এটা?
ইয়েস
বুঝেছো? একবার খাচ্ছি আর এই নিচু হচ্ছে, দারুণ লাগছে, পিকনিক খাচ্ছি মনে হচ্ছে। ঠিক আছে, পিকনিক খাচ্ছিস তো?
ইয়েস,
হুম,
পিকনিক পিকনিক ব্যাপার।
বাবাকে দাঁড় করে রেখেছি কেন বলতো? দাঁড় করে রেখেছি।
চশমা নিয়ে নেবো?
হ্যাঁ নাও। সময় হচ্ছে রাত সাড়ে আটটা। হঠাৎ করে মনে হলো একটুখানি মেলায় ঘুরে আসি। শুয়েইছিলাম, এই দেখো বিছানা করা আছে, সবাই মিলে এখানে একটু বিশ্রাম করছিলাম। তা ভাবলাম শীতকালটা এরকম ঘরে বসে বসেই কেটে যাবে, এটা হতেই পারে না। চলো একটুখানি এই আশেপাশে তিন চারটে মেলা বসেছে, একটুখানি হাঁটু হাঁটু মানে হাঁটি হাঁটি করে মেলায় ঘুরে আসি। তো এই যে ঘরের যে ড্রেসগুলো আমরা সবসময় পরি সেগুলোই পরে আছি। এই দেখো এসে গেছে, নাচুনি এসে গেছে।
এটা অ্যাডের মধ্যে একটা ডান্স ছিল না, এশিয়ান পেন্টস।
আমি জানি না কোন কিসের মধ্যে ডান্স ছিল। তো আমি এই সোয়েটারের কুর্তি কুর্তিটা পরেছি, আর এই যে
তুই নিজের কি
তুই
ঘরে নর্মাল সবাই যেমন সাজুগুজু করে তেমনই সাজুগুজু করেছি।
মেয়েরা এরকম হয়, যাদের স্কিন এত সুন্দর দেখতে হয়, মেয়েরা এত স্কিন কেয়ার করে তাও লিপস্টিক করে যায়।
আর আমি তো একটুখানি লিপস্টিক পরি, সেই লিপস্টিকটাই পরেছি, আর কিছু না, হালকা লিপস্টিক, ছোট্ট একটা টিপ, ব্যাস এই পর্যন্ত।
চোখটা দেখ কত ব্রাউন,
চলো যাওয়া যাক, কোন মেলায় যাই, আদৌ মেলায় ঢুকতে পারবো কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার
তোর তো কালচে উপরে মাথা দেখ।
তোর পেটটা জম্বির মতো লাগছে।
করবো, সঙ্গে থেকো। আমরা মেলায় এসে পার্কে ঘুরছি। ওই এই মেলাটা কি নাম জানো বাবাই? কি জানো না, ওখানে কি যেন লেখা আছে, বাগুইআটি মেলায় এসেছি আমরা।
দীপু মঠের মেলা, বাগুইআটি মেলা।
আর মেলার একদম কাছেই হচ্ছে একটা পার্ক। এই দেখো কি সুন্দর পার্কটা, ভালো না দেখতে?
ওই উঠে ওখানে যেতে হবে তোকে। যেটা যেটা দড়ি আছে ওটাই যা।
এগুলি করতে গিয়ে পড়ে গেছিলাম, এখন ভিডিও আছে।
দাঁড়াও, পার্কে এই দেখো কি সুন্দর দোলনা, এই দেখো বাচ্চারা কি সুন্দর দুলছে। বসে পড়। এই এই যে ঢেকিটাই ও ঢেকিতে উঠে দেখ মামা, উঠে দেখ, উঠে আর বলো কেন পড়ে যাবি?
পড়ে গেছিলাম আরেকবার একদিন।
তোর ওই ও পড়ছে, এবার পড়বি না।
না, আগের বার পড়েছিলি
ওই দেখ ও উঠছে,
কখন এসছিস?
ওর কাজ হচ্ছে দাদার পেছন পেছন ঘোরা। পার্কটা কি সুন্দর দেখো, সুন্দর সুন্দর গাছ বসানো আছে, আর সামনে হচ্ছে বৌদ্ধ মূর্তি, বিবেকানন্দ বৌদ্ধ মূর্তি, অনেক কিছুই আছে। আমরা ছবি তুলে আসি।
ও নিজেই ছোট, আরেকটা বাচ্চাকে নিয়ে।
কে এই দেখো কি সুন্দর, দেখ কি সুন্দর লাগছে। চলো আমরা এখানে অনেক ছবি টবি তুললাম। ওখানে কি লেখা? বাগুইআটি মেলা।
তুই ফিরিয়ে নিয়ে
এবারে আমরা মেলায় ঢুকছি। বিশাল বড় মেলা। আমি ভাবলাম কি ওই পাখিটাকে কেউ ওড়াচ্ছে বোধহয়। ওই
নিবেদন
এই যে এইটা সেই এগ্রিকালচার মডেল প্রদর্শনী, প্রতিবন্ধী সহায়তা কেন্দ্র। আমি হাত দিয়ে ভেঙে দেবো।
হাত দিয়ে কেন, এমনি মুখ দিয়ে টানো।
ডিস্কোটা চলবো, ডিস্কোটা।
কোথায় ডিসকো? পঞ্চাশ টাকা হলে চলবো, না চলবো না। আমি থোড়ি খেয়ে দেখেছি।
এরকম একদিন গেছে। খাও,
না বোন, তিরিশ তিরিশ টাকা করতে হবে।
কালকে বাড়িতে বানাবো আমি। চলে এসেছি আমরা মেলা থেকে, একটু হালকা হালকা ঠান্ডা লাগছে। দুটো মেলা ঘুরেছি, একটা হচ্ছে বাগুইআটি মেলা আর একটা হচ্ছে কি বলো ওই জায়গাটা, নারায়ণতলা মেলা। নারায়ণতলায় বসেছিল হচ্ছে হস্তশিল্প মেলা। তা আমরা যতক্ষণে ওখান থেকে পাস করছিলাম মেলাটা উঠে গেছে। আর অনেক কিছু খেয়েছিলাম টুকিটাকি। আর আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি, বুঝেছো, রাতের জন্য। আজকে তো চিকেন বা মাটন কিছুই করিনি দুপুরবেলা, তার জন্য মানে চিকেন মাটন না খেলে মনে হচ্ছে খাওয়া কমপ্লিট হয় না, বুঝেছো? ওই জন্য রাত্রেবেলা আবার এই যে বিরিয়ানি নিয়ে এসেছি, বাপি হোটেল রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি আনা হয়েছে, তো সবাই মিলে এখন বিরিয়ানি খাবো। এই হলো ব্যাপার, বুঝেছো? আমাদের বাড়িতে চিকেন মাটন না হলে মনে হয় খাওয়া কমপ্লিটই হয় না। আমি বললাম একটু রুটি নিয়ে যাই, রুটি আর তরকা নিয়ে যাই, তাহলে আমাদের হয়ে যাবে সবার। কি বলবো আর বলো,
একটা দুটোর মধ্যে চিকেন আছে আর একটার মধ্যে মটন আছে।
কি একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ছে।
মটন।
সবার জন্য ঢেলে নিই। যাই হোক, আমরা তো রাতের বেলা আজকে বিরিয়ানি খাচ্ছি, আর আর কিছু করার নেই, বিরিয়ানি খাবো আর শুয়ে পড়বো। সেই বসে টেবিলে বসে মোচ করে তো আর খেতে পারবো না, হাতে করে করে বুফে খাবো। এটা মনে হচ্ছে মাটন আছে, এক চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি দুরকমই আনা হয়েছে, যার যেটা খুশি, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কাল আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো গুড নাইট, টাটা।